Bankura জেলার বিষ্ণুপুরে ৬০ নম্বর জাতীয় সড়কের চৌবেটা মোড়ের কাছে একটি ডিম বোঝাই লরির সাথে উল্টো দিক থেকে আসা মারুতি ইকো ভ্যানের সংঘর্ষে প্রাণ হারালেন ইকো ভ্যানের চালক। পাশাপাশি ইকো ভ্যানের অন্য দুই যাত্রী আহত হয়েছেন। তাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। এই পথ দুর্ঘটনাটি ঘটে শনিবার রাতের দিকে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মুকুটমণিপুরে পিকনিক করে ইকো ভ্যানে চড়ে পাঁশকুড়া ফিরছিলেন ৫ যাত্রী। অন্যদিকে ডিম বোঝাই লরিটি পশ্চিম মেদিনীপুর থেকে বাঁকুড়ার দিকে আসছিল। চৌবেটার কাছে দুটি যানবাহনের মধ্যে তীব্র সংঘর্ষ হয়। মারুতি ইকো ভ্যানটির সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান ইকো ভ্যানের চালক। ডিম বোঝাই লরিটি সংঘর্ষ ঘটার সাথে সাথে রাস্তার পাশে উল্টে যায়। যদিও লরির চালক ও খালাসি পলাতক। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে আহতদের উদ্ধারের কাজে হাত লাগান। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে এসে পৌঁছয় বিষ্ণুপুর থানার পুলিশ। বিষ্ণুপুর থেকে সুমন মণ্ডলের প্রতিবেদন, Bankura 24x7।